ফায়ার এক্সটিংগুইশার বল উন্নত প্রযুক্তির একটি আবিষ্কার। ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডারের মতো এই বল ছোট আগুনকে নেভাতে ব্যবহার করা হয়। এই বলকে AFO বা অটো ফায়ার অফ বলা হয়। এই বল সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিজে থেকেই ফেটে যায় এবং একশো স্কোয়ার ফিট আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারে। এই বল এ বি সি ই অর্থাৎ তিন ধরনের আগুনকে নিয়ন্ত্রণে আনতে কাজ করে। তো এই ধরনের বল বা ফায়ার বল ব্যবহারের ভালো দিক হলো এটা মেনটেনেন্স ফ্রি, কোনো মেনটেনেন্সের খরচ নেই। শুধুমাত্র পাঁচ বছর পর্যন্ত এর যে মেয়াদ রয়েছে এই মেয়াদের ভিতরে এই বল ভালোভাবে কাজ করে এবং এই বলগুলি ব্যবহারে খুব সুবিধা। ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডারের মতো অত ঝক্কি ঝামেলা পোহাতে হয় না। শুধুমাত্র যেখানে আগুন ধরেছে ওই স্থানে, আগুন ধরার উৎস স্থানে বলটি ছুঁড়ে মারলেই আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। ফায়ার এক্সটিংগুইশার বলের ভিতরে যে ধরনের পাউডার রয়েছে তা অক্সিজেনকে সরিয়ে ওই জায়গাটা দখল করে নেয় এবং দাহ্য পদার্থ থেকে অক্সিজেনকে আলাদা করে আগুন নেভাতে সহায়তা করে। এই ধরনের বল shopping mall, factory, school, college বা বাসাবাড়িতে ব্যবহার উপযোগী, অথবা বিল্ডিংয়ের যে ডিবি বক্স অথবা প্যানেল বোর্ডের যেখানে অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে সে সেই স্থানে এই ধরনের বল অল মাউন্টিংয়ের সাথে ঝুলিয়ে রাখলে আগুন যেখানে ধরবে সেখানে অটোমেটিকভাবে ফায়ার বল ফেটে আগুন নিয়ন্ত্রণে আসবে বা নিভে যাবে। তো এই অল মাউন্টিংয়ের সাথে এই ফায়ার বল, ফায়ার এক্সটিংগুইশার বল খুব সহজেই অলে ফিটিং করে রাখা যায়, যে কোনো স্থানে ফিটিং করে রাখা যায়। দেখেন এইভাবে হ্যাঙ্গারের সাথে বা অল মাউন্টিংয়ের সাথে খুব সহজেই এই ফায়ার বল ঝুলিয়ে রাখা যায় এবং প্রয়োজন অনুসারে যখন অগ্নি দুর্ঘটনা ঘটবে খুব সহজেই বলের মতো ছুঁড়ে মারলেই মূলত ফেটে যাবে, অথবা অগ্নি যেখানে আগুন ধরবে ঠিক ওইখানে যদি বলটা থাকে সত্তর ডিগ্রির আশেপাশে যখন তাপমাত্রা উঠবে তখন এই বল নিজে থেকেই ফেটে যাবে এবং গোলাকার স্থান নিয়ে এই বলটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসবে। দেখেন এভাবে যদি অল মাউন্টেনের সাথে ঝুলিয়ে রাখা যায় তাহলে খুব সহজেই ব্যবহার করা যাবে। এই বলে ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডারের মতো কোনো সেফটি পিন বা হোস পাইপ নেই, শুধুমাত্র বলটি হাতে নিয়ে যেখানে আগুন লেগেছে সেখানে মেরে দিলেই মূলত আগুন নিয়ন্ত্রণে আসবে এবং খুব সহজেই ব্যবহার করা যাবে।